হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো চিকেন পকোড়া। ছোট বড় সকলেরই খুব পছন্দের রেসিপি। এই রেসিপিটি একটু অন্যরকমভাবে, একটু ভিন্ন ধরনভাবে তোমাদের সাথে আজকে আমি রেসিপিটি শেয়ার করতে চলেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক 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 বেশি শেয়ার করার অনুরোধ রইল। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানিও যে তোমাদের রেসিপিটি কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা শুরু করি, দেখতে থাকো তোমরা, একটার পর একটা স্টেপ তোমাদের আমি দেখাচ্ছি। এখানে আমি চিকেন পকোড়া করব বলে আমি বোনলেস নিয়েছি, তোমরা হাড়যুক্ত বা বোনলেস দুটোই নিতে পারো। ভালো মতো করে চিকেনটিকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর আমরা ম্যারিনেটের জন্য কিছু রসুন, আদা আর ধনে পাতা, কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। এটিকে এবার আমরা চিকেনের মধ্যে দিয়ে দিব। তারপর আমি এক এক করে সব রকম মশলা আমি অ্যাড করব এর মধ্যে। তোমরা সব দেখতে থাকো আমি কি কি অ্যাড করছি। তারপরে দিব গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিব স্বাদ মতো নুন। দিয়ে আমি খুব ভালো মতো করে এটিকে মেখিয়ে আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য আমি এটিকে রেখে দেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে মাখাতে হবে যাতে আমাদের এই মশলাগুলি চিকেনের মধ্যে অ্যাবজর্ব করে। তারপর আমি একটা ডিম এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে আবার আমরা আধা ঘন্টা 1 ঘন্টার জন্য রেখে দেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। 1 ঘন্টা রেখে দেওয়ার পর আমরা একটি বাটির মধ্যে আরেকটি ডিম নিয়ে নিয়েছি। একটু স্বাদ মতো নুন দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে রেখে দেব। তারপর আমরা একটা প্লেটে আমি কর্নফ্লাওয়ার, ময়দা দুটোকে মিক্সড করে করেছি, তোমরা একটা দিয়েও করতে পারো। আর দেবো গোলমরিচের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো মতো করে আমি ম্যারিনেট করে রেখে দেবো। আর দেবো সবশেষে যে আমরা পেস্ট করেছিলাম কাঁচা লঙ্কা, আদা, রসুনের ধনে পাতা, সেটি দিয়ে দেবো। তারপর আমরা এখানে কিছু লেস নিয়ে নিয়েছি, আমি ভালো মতো করে লেসটিকে ভেঙে আমি রেখে দেব। তারপর যে আমরা চিকেনটিকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তারপর আমরা এর মধ্যে ওই ময়দা কর্নফ্লাওয়ার যে আমরা ডোটি করলাম ওর মধ্যে কোট করব। কোট করে তারপর আমরা ডিমের ব্যাটারে আবার দিব। দিয়ে তারপর আমরা যে লেসটি আমরা গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলাম ঝুড়ি ঝুড়ি করে, সের মধ্যে আমরা কোট করে এটিকে এক এক করে আমরা চিকেন পকোড়াগুলি তৈরি করে নেব। একটু অন্যরকমভাবে তোমাদের সাথে রেসিপিটি আজকে শেয়ার করছি, তোমাদের বুঝতে সুবিধা হওয়ার জন্য তোমাদের আজকে আমি আবার রিপিট করে দেখাচ্ছি বন্ধুরা। দেখো তাহলে তোমাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। দেখো আমি কত সুন্দর করে একটা একটা করে চিকেন পকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। দেখো আমি সব চিকেন পকোড়াগুলোকে তৈরি করে নিয়েছি। তারপর আমরা গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি স্বাদ মতো সাদা তেল দিয়ে দিব। দিয়ে ভালো মতো করে যখন তেলটি গরম হয়ে আসবে তখন আমরা এই চিকেন পকোড়াগুলিকে এক এক করে ভেজে ডিপ ফ্রাই করে তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো।
যখন দেখবো আমাদের চিকেন পকোড়াটি একদিকে প্রায় ভাজা হয়ে এসছে, তারপর আমরা অপর দিকে আস্তে আস্তে উল্টে পাল্টে এটিকে লাল করে ডিপ ফ্রাই করে ভেজে নেব। তোমরা অন্যরকমভাবে চিকেন পকোড়া বাড়িতে বানিয়ে থাকো, কিন্তু এই চিকেন পকোড়াটি তোমাদের সাথে আমি একটু ভিন্ন ধরনভাবে শেয়ার করেছি। দেখো, আমি এবার সার্ভ করব। আমাদের চিকেন পকোড়াটি একদম তৈরি। আমি কিছু স্যালাডের সাথে আর সসের সাথে আমি সার্ভ করেছি। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে এই নতুন ধরনের চিকেন পকোড়া। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক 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 বেশি শেয়ার করার অনুরোধ রইল। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। ফেসবুকেও আমার আরেকটি রান্নার পেজ আছে সুইট কিচেন দিয়ে, সেটি লিঙ্ক আমি তোমাদের সাথে সবশেষে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলের অনেক বেশি অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।